আমি এখন আছি সেন্ট পিটার্সবার্গ রেলওয়ে স্টেশনের বাইরে, যার নাম হচ্ছে মস্কোভা স্কাই রেলওয়ে স্টেশন। আর এটা হচ্ছে স্টেশন, এই যে রেলওয়ে স্টেশন দেখো, সেন্ট পিটার্সবার্গ রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনের বাইরের ভিউটা দেখো কত সুন্দর,
Все окей. Вот, пошли, то, что она нас это созвала. Вот, на следующий день родители приехали.
দারুণ দারুণ ভিউ।
И что делать?
এখন এখান থেকে আমার হোটেল হচ্ছে মাত্র সাড়ে আটশো মিটার। আমি লোকেশন চেপে দিয়েছি, তো হেঁটে হেঁটেই এখন যাচ্ছি। স্টেশন কে বলবে এটা স্টেশন, দেখো মনে হচ্ছে না কোনো একটা বিল্ডিং, সব ট্যাক্সি। সেন্ট পিটার্সবার্গ, গাছ দেখো কত সুন্দর গাছ লাগানো। হোটেলটা হোটেলটা এইদিকে হবে দেখি। হ্যাঁ এই যে দেখো সাড়ে আটশো মিটার, তিন মিনিট মাত্র সময় লাগবে। এইদিকেই দেখাচ্ছে তো, হ্যাঁ এইদিকেই দেখাচ্ছে স্টেট, এই রাস্তাটা। এখান থেকে আমি গাড়িও করতে পারি, কিন্তু বেকার কেন গাড়ি করবো বলো, অনেকগুলো টাকা পড়বে, ভাবছি হেঁটে হেঁটেই চলে যাই। আর এই হচ্ছে সিগন্যাল।